ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। কসবা গণধর্ষণের ঘটনায় এবার সরব দিলীপ, মদনের মন্তব্যকে হাতিয়ার করে ছুড়লেন বিরাট হুঙ্কার। নন্দীগ্রামে ধরাশায়ী তৃণমূল, ভোটে নিরঙ্কুশ জয় বিজেপির, শুভেন্দুর লাড্ডু পেলেই দেখব পুলিশের কত ক্ষমতা। লালবাজার থেকে বেরিয়ে জামিন প্রত্যাখ্যান আন্দোলনের ঘোষণা সুকান্তর। ভুল হলে আমরা মানি, এটাই তৃণমূলকে আলাদা করে কল্যাণ মদনের মন্তব্যে প্রকাশ্যে কটাক্ষ মহুয়ার। সুকান্ততেই ভরসা, পরবর্তী বিজেপি রাজ্য সভাপতি ঘোষণা সময়ের অপেক্ষা, দৌড়ে আর কে। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। বাংলায় কি তবে কোনো মেয়েরই একা বের হওয়া উচিত নয়? কসবা গণধর্ষণ কাণ্ডের শাসক নেতা মদন মিত্রের তোলপাড় ফেলা মন্তব্যে এভাবেই প্রতিক্রিয়া জানালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। গতকালের মন্তব্য পাল্টা এদিন প্রাক্তন সাংসদ বলেন, কোনো মেয়েরই কি বাংলায় রাস্তায় একা বের হওয়া উচিত নয়? একা স্কুল বা কলেজে যেতে পারবে না, তার সাথে সবসময় লোক থাকতে হবে। পাশাপাশি তিনি আরো বলেন, এইসব লোকেরা কেবল অপরাধীদের বাঁচানোর জন্য রাজনীতি করে। কলকাতা গণধর্ষণ মামলায় তৃণমূল নেতা মদন মিত্রের বিতর্কিত মন্তব্য ঝড় তুলেছে রাজ্য রাজনীতিতে। কামারহাটির শাসক বিধায়ক মদন মিত্র গতকাল এক মন্তব্যে বলেন, যদি মেয়েটি তার কয়েকজন বন্ধুকে সাথে নিয়ে যেত তাহলে গণধর্ষণের ঘটনা ঘটত না। দলের তরফে তার এই বক্তব্যের তীব্র বিরোধিতা করা হয়েছে। এরপরে ভুল বদল করে কামারহাটির তৃণমূল বিধায়ক জানান, তার বক্তব্য ভুল ব্যাখ্যা হয়েছে এবং দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য ব্যবহার করা হয়েছে। বিজেপি নেতা দিলীপ ঘোষ আরো বলেন, তৃণমূল কংগ্রেসের অপরাধীরাই সরকার এবং দল পরিচালনা করছে, সেই কারণেই আরজিকর থেকে শুরু করে বালিগঞ্জ একের পর এক ঘটনা ঘটছে। শহরে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে তা মিডিয়া দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু গ্রামগঞ্জে যখন এই ধরনের ঘটনা ঘটে তখন কেউ তা জানতে পারে না এবং পুলিশ রিপোর্ট নিতে চায় না। পুরো তৃণমূল কংগ্রেস দল অপরাধীদের হাতে চলে গেছে। দক্ষিণ কলকাতার এক নামী আইন কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় উত্তাল রাজ্য। এই ঘটনায় তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক মদন মিত্রের মন্তব্য ঘিরে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। দল যখন আনুষ্ঠানিকভাবে দুই তৃণমূল নেতার মন্তব্যের দায়কে ব্যক্তিগত বলে উল্লেখ করে দায় ঝেড়ে ফেলেছে, তখন দলের অন্দরেই তাদের মন্তব্যকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র কড়া ভাষায় এর প্রতিক্রিয়া জানিয়েছে। কল্যাণ মদনের বেফাঁস মন্তব্যের পর এক্সে এক পোস্টে মহুয়া মৈত্র লেখেন, ভারতের নারী বিদ্বেষ দলীয় সীমানা দেখে না। পার্থক্য হলো যে ভুল করুক না কেন তৃণমূল কংগ্রেস এই জঘন্য মন্তব্যগুলি নিন্দা করে। তৃণমূলের বিবৃতি অনুযায়ী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও মদন মিত্র তাদের ব্যক্তিগত মতামত থেকে এই মন্তব্য করেছেন। তাদের এই মন্তব্য কোনোভাবেই দলের অবস্থানকে প্রতিফলিত করে না। আমরা নারীদের বিরুদ্ধে অপরাধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি এবং দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি। আসছি পরবর্তী সংবাদে। চাকা ঘুরল সেই নন্দীগ্রামে। পূর্ব মেদিনীপুরে সমবায় ভোটে এবার নিরঙ্কুশ পেল বিজেপি, খাতাই খুলতে পারল না তৃণমূল। আমাদের কর্মীরা নন্দীগ্রামে লাড্ডু বিতরণ করবেন ঘোষণা করলেন উচ্ছ্বসিত শুভেন্দু অধিকারীরা। হাইকোর্টের নির্দেশে ভোট হলো নন্দীগ্রামের কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে। বারো আসনের মধ্যে বারোটিতেই জিতলেন বিজেপি সমর্থিত প্রার্থীরাই। একটি আসনও দখল করতে পারল না তৃণমূল। এই জয়ে রীতিমতো অন্দরের ঢেউ উঠেছে গেরুয়া শিবিরে। ভোটের আগে শুভেন্দু ঘোষণা করেছিলেন, সব আসনে জিতব, লাড্ডু বিতরণ করব।
বাস্তবে হলো তাই। এদিন বিরোধী দলনেতা বলেন, আমি কলকাতায় যাচ্ছি, তবে আমাদের কর্মীরা নন্দীগ্রামে লাড্ডু বিতরণ করবেন। কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে ভোট হওয়ার কথা ছিল পনেরোই জুন, কিন্তু নিরাপত্তার কারণ দেখিয়ে ভোট স্থগিত করে দেয় প্রশাসন। প্রতিবাদে শুভেন্দুর নেতৃত্বে পথে নামে বিজেপি। শেষে হাইকোর্টের হস্তক্ষেপে ভোট হলো রবিবার। ভোট গ্রহণ কেন্দ্র এলাকায় ছিল কড়া পুলিশি প্রহরা। পূর্ব মেদিনীপুরের কাঁথি দুই নম্বর ব্লকের দক্ষিণ পাইকবার কৃষি উন্নয়ন সমবায় সমিতি আসন সংখ্যা চুয়াল্লিশ। ভোটাভুটিতে সাঁইত্রিশ আসনে জিতেছেন তৃণমূল সমর্থিত প্রার্থীরা, বাকি সাত আসন গিয়েছে বিজেপির ঝুলিতে। এখন নিয়মাফিক যারা ডেলিগেট পদে নির্বাচিত হন তারাই সমবায় সমিতির বোর্ড অফ ডিরেক্টরস বা পরিচালন সমিতিতে থাকেন, তবে সবাই নন। এক্ষেত্রে সংখ্যাটা আঠেরো। আঠেরো জনের সেই তালিকায় জায়গা করে নিয়েছেন বিজেপি সমর্থিত তিনজন, আবার নির্দলও তিনজন। বাকি যারা রয়েছে তারা অবশ্য তৃণমূলেরই। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই সমবায় ভোটে ধরাশায়ী হতে হলো শাসক দলকে। আসছি পরবর্তী সংবাদে। সারা রাত বসেছিলেন লালবাজারের সেন্ট্রাল লকআপে। ব্যক্তিগত বন্ডে জামিন নিতে নারাজ সুকান্ত মজুমদার। কসবা গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ দেখাতে গিয়ে শনিবার দুপুরে গড়িয়াহাট চত্বর থেকে গ্রেপ্তার করা হয়েছিল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ একাধিক বিজেপি নেতাকে। তাদের আনা হয়েছিল লালবাজারে। রাতভর সেখানে কাটানোর পর আজ রবিবার সুকান্ত মজুমদার লকআপ থেকে বেরিয়ে বললেন, এবার বিজেপি কর্মীদের গ্রেপ্তার করা হলে কেউ ব্যক্তিগত বন্ডে জামিন নেবে না। এদিন লালবাজার থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলে, আমি জগন্নাথ চট্টোপাধ্যায়, তমোঘ্ন ঘোষ সহ বত্রিশ জন নেতা মিলে জামিন প্রত্যাখ্যান আন্দোলন শুরু করলাম। এরপরে পশ্চিমবঙ্গের যেখানেই বিজেপির কর্মকর্তারা গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হবেন, আমরা জামিন প্রত্যাখ্যান করব। আমরা দেখতে চাই পুলিশের বেশি ক্ষমতা নাকি বিজেপি কার্যকর্তাদের। পশ্চিমবঙ্গে কত জেল রয়েছে আমরা দেখতে চাই। তিনি আরো বলেন, গোটা রাত আমরা বসেছিলাম। পুলিশ প্রথমে বলে সই করে জামিন নিন, আমরা অস্বীকার করায় কিছুক্ষণ পরে বলে সই করতে হবে না, আপনারা এমনিতেই চলে যান। অর্থাৎ আমাদের আটকে রাখার কোনো তথ্য পুলিশের কাছে নেই, তাদের আইনি জায়গায় ছিল না। আমরা বলি যে কোর্টে পেশ করুন, পুলিশ সেই সাহস দেখায়নি। বলল আমরা আপনাদের কোর্টে নিয়ে যেতে পারবো না, আপনারা চলে যান। প্রশ্ন হলো, তাহলে আমাদের চার থেকে পাঁচ ঘন্টা আটক করে বসিয়ে রাখা হলো কেন? এর উত্তরও দিতে পারেনি পুলিশ। গোটা রাত আমরা বেঞ্চের উপরে বসে কাটিয়েছি, খাবার বাইরে থেকে ঢুকতে দেওয়া হয়নি, জলের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না, আহত কর্মীদের ওষুধের জন্য অনেক লড়াই করতে হয়েছে, খাবারের ওষুধ পাননি তাও ভিতর থেকে নিতে হয়েছে। গণধর্ষণ কাণ্ড নিয়ে সুকান্ত মজুমদার বলেন, কসবার ঘটনা বিচ্ছিন্ন ঘটনা নয়, সন্দেশখালী থেকে শুরু করে কসবার সব জায়গাতেই মা বোনেরা অত্যাচারের শিকার হচ্ছেন। আরজিকরের ঘটনার দশ মাসের ব্যবধানে ফের শিক্ষা প্রতিষ্ঠানে একই ঘটনা, গণধর্ষণের শিকার হলেন ছাত্রী। এরপরও একজন মুখ্যমন্ত্রী মুখ দেখাতে পারেন, বলতে পারেন যে এগিয়ে বাংলা, ওর লজ্জা করে না? মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তার দলের পথ নিয়ে তার দলের নেতাদের সঙ্গে ছবি তুলে এভাবে শারীরিক শোষণ করবে এটা রাজ্যের মানুষকে বলে দিতে হবে? এরা আগেও শারীরিক শোষণ করেছে, সে সমস্ত মেয়েরা হয়তো লোক লজ্জায় সামনে আসতে পারেনি। কলেজে নির্বাচন হয় না। অভিযুক্ত ছাত্র বলছে পদ পেতে গেলে কম্প্রোমাইজ করতে হবে, তার প্রতি লয়াল থাকতে হবে। কলেজের সম্পাদক পদের জন্য যদি এই ধরনের কম্প্রোমাইজ করতে হয় তাহলে তৃণমূলের মূল দলে পদ পাওয়ার জন্য মহিলাদের কি ধরনের কম্প্রোমাইজ করতে হবে, এই প্রশ্নটাই তো সবার আগে উঠছে। আসছি পরবর্তী সংবাদে। কলকাতা ল কলেজের এক ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় রাজ্য জুড়ে ক্ষোভের মাঝে বেফাঁস মন্তব্য করেছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক মদন মিত্র। সেই মন্তব্যকে ঘিরে যখন তীব্র বিতর্ক, তখন নিজের দলের নেতাদেরই কড়া ভাষায় আক্রমণ করলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। শনিবার এক্সে মহুয়া লেখেন, ভারতের নারী বিদ্বেষ সব রাজনৈতিক দলেই আছে, কিন্তু এর যা আলাদা করে তা হলো আমরা যেই হোক না কেন এমন জঘন্য মন্তব্যের বিরুদ্ধে মুখ খুলি। তিনি এই মন্তব্য করেন তৃণমূল কংগ্রেসের সেই পোস্টকে উদ্ধৃত করে যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও মদন মিত্রের মন্তব্য থেকে দল নিজেকে সরিয়ে নিয়েছে। সেই বিবৃতিতে দল জানিয়েছে, দক্ষিণ কলকাতা ল কলেজের ঘটনায় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক মদন মিত্রের মন্তব্য তাদের একান্ত ব্যক্তিগত মত। দল তাদের মন্তব্যের সঙ্গে একমত নয় এবং এই ধরনের মন্তব্যকে জোরালোভাবে নিন্দা করে। তৃণমূল আরও জানায়, আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট, মহিলাদের উপর হওয়া অপরাধের প্রতি আমাদের কোনো সহনশীলতা নেই এবং আমরা দোষীদের বিরুদ্ধে সবচেয়ে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। উল্লেখ্য, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে বলা হয়, মেয়েদের বাইরে বেরোনোর সময় দেখা উচিত তারা কার সঙ্গে যাচ্ছে। অন্যদিকে মদন মিত্র বলেন, ওই মেয়েটি একা না গেলেই হতো। এ ধরনের বক্তব্যকে সার্ভাইভার শেমিং বলে চিহ্নিত করেছেন অনেকেই। ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি তীব্র প্রতিবাদ জানায় এবং এই ঘটনার জন্য রাজ্য সরকারকে দায়ী করে এটিকে রাষ্ট্র স্পন্সর্ড ষড়যন্ত্র বলে দাবি করে। রাজ্য যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে এমন ঘটনা ঘটে যাওয়াকে কেন্দ্র করে প্রশ্ন তোলে বিজেপি। এই ঘটনার কেন্দ্রে রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের দক্ষিণ কলকাতা জেলার সাধারণ সম্পাদক মনোজিৎ মিশ্র, তার সঙ্গে অভিযুক্ত আরো দুজন ছাত্র জাইব আহমেদ ও প্রমিত মুখার্জি। অভিযুক্ত চতুর্থ ব্যক্তি কলেজের নিরাপত্তারক্ষী, যিনি পুরো ঘটনা জানার পরেও তা কলেজ কর্তৃপক্ষ বা পুলিশকে জানাননি। শুক্রবার এই ঘটনা প্রকাশ্যে আসতে রাজ্য সরকারের পক্ষ থেকে এক জরুরি সাংবাদিক বৈঠকে মন্ত্রী শশী পাঁজা জানান, আমরা নির্যাতিতার পাশে আছি। এই ঘটনায় রাজনীতি না করে কঠোর শাস্তির দাবি জানানোর উচিত সকলের। আসছি পরবর্তী সংবাদে। বঙ্গে গেরুয়া শিবির এখনো সংগঠন বিস্তার করতে পারেনি সেভাবে, তা নিয়ে মাথা ব্যথারও শেষ নেই শীর্ষ নেতৃত্বের। আগামী বছর বিধানসভা নির্বাচন, এখন থেকেই ভোট প্রস্তুতিতে জোর দিচ্ছে সমস্ত রাজনৈতিক দল। একুশের ভোটে হতাশাজনক ফলাফলের পর সংগঠন মজবুত করতে বারবার কড়া বার্তা দিয়েছেন অমিত শাহ, জেপি নাড্ডা, সুনীল বনসলরা। এই পরিস্থিতিতে পরবর্তী রাজ্য সভাপতি বেছে নিতে কার্যত হিমশিম শীর্ষ নেতৃত্ব, কিন্তু হাতে তো আর বেশি সময় নেই। বঙ্গ বিজেপির রাশ কার হাতে থাকবে তা ঘোষণা হবে আগামী সপ্তাহে। শোনা যাচ্ছে সুকান্ত মজুমদারকেই ফের দায়িত্ব দিতে আগ্রহী সুনীল বনশলরা। এছাড়া দৌড়ে রয়েছেন রাজ্যসভার সাংসদ বিজেপির আদি নেতা শমীক ভট্টাচার্য। তবে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে নিয়ে এখনই কিছু ভাবছেন না দিল্লির নেতারা। এ রাজ্যে বিজেপি কার্যত আড়াআড়ি ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর লবি এবং রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের লবি। রাজ্য সভাপতি নিয়েও দুজনের মতের মিল নেই। বিজেপি বিধায়ক তথা মহিলা মোর্চা সভানেত্রী অগ্নিমিত্রা পালকে পরবর্তী রাজ্য সভাপতি হিসেবে দেখতে চান শুভেন্দু অধিকারী। সেই আবেদন তিনি ইতিমধ্যেই দিল্লির দরবারে পেশ করেছেন। শনিবার এ নিয়ে বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনশল রাজ্য বিজেপি নেতাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন বলে খবর। সূত্রের খবর, আগামী দুই জুলাই মনোনয়ন, তিন তারিখ ঘোষণা হবে বিজেপি রাজ্য সভাপতির নাম। তবে মনে করা হচ্ছে মনোনয়নের ব্যাপারটি নিতান্তই নিয়ম রক্ষা। আসলে শীর্ষ নেতৃত্বের পছন্দের নেতাকেই এই দায়িত্ব দেওয়া হবে, আর তাতে এগিয়ে বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এছাড়া দৌড়ে রয়েছেন শমীক ভট্টাচার্য। তৃতীয় ও চতুর্থ স্থানে রয়েছেন যথাক্রমে অগ্নিমিত্রা পাল এবং জ্যোতির্ময় সিং মাহাতো। ওয়াকিবহাল মহলের মত, এবারও সুকান্তর পাল্লাই ভারী। তবে সবই স্পষ্ট হয়ে যাবে আগামী তিন জুলাই।